হ্যালো এভরিওয়ান, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আমার Supty's lifestyle blog page থেকে। আমি সুপ্তি আছি আপনাদের সাথে। আমার পেজে এবং ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই। আপনারা তো ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন আমি আজকে অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, আর উঠার পর থেকেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। গতকালকে একাদশী ছিল, আজকে হলো দ্বাদশী, আর এখন যেহেতু আমার অফিসও বন্ধ, তাই চিন্তা করলাম আজকে ভগবানকে অন্নভোগ দিব। অফিস খোলা থাকলে তো পসিবল হয়ে ওঠে না, কারণ আমার অফিসও তো আর্লি মর্নিং থেকে স্টার্ট হয়ে যায়। আমি শুরুতে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন মুছে নিচ্ছি। আর আজকে পারনার সময়টা এখন অনেক তাড়াতাড়ি পড়েছে, তাই এত ভোরে ঘুম থেকে ওঠা, তা না হলে সময়ের মধ্যে সব কাজ শেষ করা যাবে না। আর আমাকে হেল্প করারও কেউ নেই, একা হাতেই সব করতে হবে। আমি অ্যালার্ম দিয়েছিলাম 4টেতে, কিন্তু আলসেমির জন্য উঠতে উঠতে সেই 4:15 হয়ে গেল। এর মধ্যে আমার স্নানের কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন ঘুম থেকে উঠেছিলাম তখন বাইরে একেবারে অন্ধকার ছিল, আর এখন বের হয়ে দেখছি চারপাশে একেবারে আলোকিত। আমার মেয়েও অলরেডি ঘুম থেকে উঠে গেছে। এখন সবজি কাটার কাজ শুরু করে দিয়েছি, এরপর শুরু হয়ে যাবে রান্নাবান্নার কাজ। এখানে এখন আলু ভাজাগুলো তুলে দিয়েছি। ভাজা সবগুলো শেষ হলে, মানে 5 রকমের ভাজা যদি শেষ হয়ে যায়, তারপর খিচুড়িটা তুলে দিব। এই তো এখানে হচ্ছে 5 রকমের ভাজা। এখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছি। এদিকে কাঁকরোল ভাজাও হয়ে গেছে, আর চুলায় তো আলু ভাজা হচ্ছে দেখে দেখিয়েছি। হচ্ছে সবজিগুলো কেটে রেখেছি খিচুড়ির জন্য। এখানে গাজর আছে, পটল, কাঁকরোল, আলু আর মিষ্টি কুমড়া, এই আর 2 রকমের ডাল দিব, একটা মটর ডাল আর হচ্ছে মুগ ডাল। এগুলো দিয়ে একটা নিরামিষ সবজি খিচুড়ি রান্না করব, আর 5 রকমের ভাজি করব। আজকে পারনার টাইম হচ্ছে 7:50, এর মধ্যে পারনা করে ফেলতে হবে। তো এর আগে ঠাকুরকে ভোগটা লাগিয়ে দিতে হবে, এই জন্য একটু তাড়াহুড়ো করছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার এখানে অলরেডি ভোগ দেওয়াও শেষ হয়ে গেছে।